অ্যাডমিশন টেস্টে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেলফ স্টাডি করা। আমরা ম্যাক্সিমাম টাইম এটা ভুলে যাই। আপনি হয়তো বাসায় অনেক টিচার রেখেছেন, আপনি হয়তো অনেক।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান মির্জা আছে আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকে লাইভ দেখছি সবাইকে অনেক স্বাগত। হচ্ছে আমরা পড়াশোনা করার যে টিপস এন্ড ট্রিক্স শেয়ার করেছিলাম, তারই সাথে আরো কিছু ইনফরমেশন আমি আজকে শেয়ার করবো। সো চলুন আমরা দেরি না করে শুরু করি। জেনারেলি একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফলাফলটা আমরা পাই বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টের লড়াইয়ের আগে, আমাদের কিন্তু জীবনে হাতছানি দেয় একটা আকাঙ্ক্ষা যে Dhaka University চান্স পেতে হবে। তো এই চান্স পাওয়ার পেছনে যে গল্পটা আছে, স্বল্প সময়ে কিভাবে আপনি সাফল্য অর্জন করবেন, কিভাবে নিজেকে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখবেন, আজকের ভিডিওতে আমরা এরকম যাবতীয় ব্যাপার নিয়ে শিক্ষার্থীদের সবার সাথে এই কথাবার্তা বলবো। তো যদি আপনি সদ্য ফার্স্ট টাইমের স্টুডেন্ট হয়ে থাকেন, সেকেন্ড টাইমের স্টুডেন্ট হয়ে থাকেন, কেবল Dhaka University চারুকলা রেজিস্ট্রেশন করছেন বা মনে মনে ভাবছেন যে হ্যাঁ পরীক্ষা দিব চারুকলায়, মন স্থির করেছেন, সো হয়তোবা কোথাও প্র্যাকটিস করছেন, যাবতীয় ইনফরমেশন শুনছেন, তাদের সবার জন্য এই বিষয়টি ভালোভাবে শুনতে হবে যেন আপনাদের সাফল্য 100% নিয়ে আসে। সো ইন জেনারেলি আমাদের নির্দিষ্ট কোনো রুটিন কিন্তু ছিল না, অ্যাডমিশন টেস্টে থাকেও না। যারা জেনারেলি পড়াশোনা করে অ্যাডমিশন টেস্টে আসলে গতানুগতিক গাইডলাইন, নোট বইয়ের বদলে পাঠ্য বই পড়াটাই সব থেকে বেশি বেস্ট। এটা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে কমন কথাবার্তা। আপনারা যারা বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করেন তাহলে এই টপিকগুলো বাছাই করতে পারবেন এবং সেই টপিক অনুযায়ী কিন্তু সরাসরি পড়াশোনা ইনভলভ হতে পারবেন। গত ক্লাসেও বলেছি, গতক্ষণ কোনো কিছু পড়তেছেন তখন ট্রাই করেন যে সেই পড়াটা যেন লেখার চেষ্টা করা, যেন আপনাদের মাথায় একবারে গেঁথে যায়। পাঁচবার পড়ার থেকে একবার লেখাটা সব থেকে বেস্ট। আচ্ছা, এ পর্যায়ে হচ্ছে আমরা আরো কিছু ইনফরমেশন জানবো পড়াশোনা রিলেটেড, যেখানে সবসময় সব থেকে বেশি যে ব্যাপারটা কাজ করে ম্যাক্সিমাম স্টুডেন্টের জন্য হতাশা। হতাশার সময়গুলো আসলে একটা স্টুডেন্ট কিভাবে মোকাবেলা করা উচিত। কখনোই আপনাদের একটানা পড়া উচিত না। অনেকে বলে যে একটানা বসে পড়তে হয় বা এরকম মাথা নষ্ট করে পড়ে ফেলতে, ব্যাপারটা এরকম না। আপনাকে কৌশলগত পন্থা বা সিস্টেম অবলম্বন করে পড়াশোনা করতে হবে। যেটা পড়েন একবারে পড়েন, মনোযোগ সহকারে পড়েন, যেন আপনার মাথায় ফিক্সড হয়ে যায়।
ট্রাই করেন প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করা, যেন এটা নেক্সট দিনের জন্য না রেখে দেন। সব থেকে সহজ ব্যাপার হচ্ছে আপনার এইচএসসিতে আপনি যেই টেকনিক্স গুলো ফলো করেছেন বা যেই অলসতা দেখাইছেন, অ্যাডমিশন টেস্টে কিন্তু এটা দেখানো যাবে না। আরেকটা ছোট্ট ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, কোনো টপিক যখন আপনি পড়তেছেন তখন অনেকে আসলে পড়ার আগে ভাবে যে ঢাবিতে কি আপনার আসার সম্ভাবনা আদৌ হবে, কতটুকু আছে। যে টপিকের সম্ভাবনা যেমন তার পেছনে ঠিক ততটাই সময় আসলে আপনাকে ব্যয় করতে হবে। অগুরুত্বপূর্ণ কোনো টপিক এরকম সময় নষ্ট করা যাবে না। এই প্রক্রিয়ায় আপনাকে মেনেই নিতে হবে যে আপনি যেভাবেই হোক ভর্তি পরীক্ষায় সাফল্য আপনাকে পেতেই হবে। ইন এনি কেস আপনাকে কিন্তু এই বিষয়টার বাইরে চিন্তা ভাবনা করা যাবে না। ইন এনি how এটাই আপনার লাগবে, এটাই আপনার শেষ, এটাই আপনার শুরু, সবকিছু। তো এই ব্যাপারটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। জেনারেল আপনি যে পড়াশোনাটা করছেন ইম্পর্টেন্ট টপিকস, তার বাদে সাইড টপিকস গুলো স্কিপ করা, এটাকে আদৌ স্কিপ করা যায়? আপনাকে চেষ্টা করতে হবে যে টপিকটা পড়ছেন সেটা একটু ইন ডিটেলস পড়া বা একটু ইনডেপথ বোঝার চেষ্টা করা। আর পড়ার সময় যে সমস্যাগুলো আপনি ফেস করছেন সেগুলো দাগিয়ে রাখা। সব থেকে ভালো হয় যদি আপনার যে আমি বলেছিলাম যে মেমোরি রিকলের মতো আপনি কোনো টেমপ্লেট বানিয়ে আপনার যে ডেস্ক আছে, পড়ার ডেস্ক আছে, তার সামনে রেখে দেন। এটা কিন্তু সব থেকে ভালো হয়, যাতে ঘুমানোর আগে বা ঝটপট করে ওই জিনিসটা আপনি দেখে নিতে পারেন। অনেক নিজস্ব রুলস সেট করে আপনি ততক্ষণই পড়বেন যতক্ষণ না আপনি সন্তুষ্ট হচ্ছেন। টপিকটাকে আপনার ভেতরে আয়ত্ত করতেই হবে। এই যে কনফিডেন্সিয়াল ব্যাপারটা, আপনি লাইক অনেক বই কিনেছেন কিন্তু সহজ কঠিন বিষয়ের উপর বেস করে পড়াশোনাটাকে অনেক কমপ্লেক্স করে ফেলতেছেন। সো এই বিষয়টার আপনার বিচার বিশ্লেষণ করতে হবে যে আপনি কতটুকু পড়বেন, কোন বইটা সব থেকে অথেন্টিক, কোন সোর্সটা অথেন্টিক, যেন আপনার সময়টা নষ্ট না হয়ে যায়। সো এই সময়টা কিন্তু ধাপ দিয়ে চলে যাবে। আপনি চিন্তা করে দেখেন, নভেম্বরের ডিউর এক্সাম, ডিসেম্বরের মাঝামাঝি হচ্ছে কেইউর এক্সাম, তার শেষে হচ্ছে জেইউর এক্সাম, এর ভেতরে দেখবেন জেএনইউ ডেট দিয়ে দিয়েছে, আর জানুয়ারি মাসে আরইউর এক্সাম শেষ, অ্যাডমিশন টেস্ট মাত্র 3 মাসে শেষ। সো এই জিনিসটা আপনাকে ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে। আপনাকে মূল বইয়ের বিকল্প পড়ার আসলে কিছু নেই। তারপরেও আপনি যদি গুরুত্বপূর্ণ টপিক চিহ্নিত করেন, এর জন্য যদি আপনার রেফারেন্স কোনো সাপোর্ট থাকে সেটা পড়েন। সো অ্যাডমিশন টেস্টে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেলফ স্টাডি করা। আমরা ম্যাক্সিমাম টাইম এটা ভুলে যাই। আপনি হয়তো বাসায় অনেক টিচার রেখেছেন, আপনি হয়তো অনেক কোচিং সেন্টারে যাচ্ছেন, অনলাইনে অনেক কোচিং করতেছেন, অমুক ভাইয়া তমুক ভাইয়ার কোর্স করতেছেন, কিন্তু আলটিমেটলি যদি আপনি অ্যাডমিশন টেস্টে সুন্দরভাবে গুছিয়ে না পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনি আলটিমেটলি খুব একটা লাভবান হতে পারবেন না। For that reason you have to always prepare yourself যে যাই করতেছেন না কেন অ্যাডমিশন টেস্টে যেন আপনার পড়াটা স্বয়ংসম্পূর্ণ হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সো কেন আমি বারবার করে আপনাদের বলতেছি যে mcq mcq mcq, কারণ হচ্ছে এখানে আপনাকে mcq তে গুরুত্ব দিতে হবে সব থেকে বেশি। ফার্স্ট অফ অল, আপনি ড্রয়িং এখনো শুরু করেননি, সো আপনার কাছে নেক্সট টু নেক্সট ওয়েপন হচ্ছে mcq। আপনি যত তাড়াতাড়ি mcq ভালোভাবে গ্র্যাব করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনাকে নেক্সট লেভেলে নিজেকে আপনি নিয়ে যেতে পারবেন। তো 40 marks ছোট খেলাও নয়, বড় খেলাও নয়, বাট অনেক ইম্পর্টেন্ট জায়গা। আমি চেষ্টা করেছি গত ক্লাস, গত লাইভে আর আজকের লাইভে একদম কমপ্লিট ব্রেকডাউন করে দেওয়া, কিভাবে একটা পড়াশোনা আসলে করা উচিত বা পড়াশোনা করার ক্ষেত্রে কোন কোন ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখা উচিত। কারণ সত্যি কথা বলতে আমি পার্সোনালি চাই না যে আপনারা কেউ খুব মিস্টেক্স করেন বা অ্যাডমিশন টেস্টে নিজেদের জার্নিটাকে ফুলফিল করতে কোনো কমপ্লিকেশন তৈরি হয় আপনাদের সবার জন্য। সো I hope আপনারা এই ব্যাপারটা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, আপনি সরাসরি আমাকে কমেন্টস বক্সে জানান যে আপনাদের কি টাইপের কোয়েশ্চেন আছে, কেমন টাইপের কোয়েশ্চেন আছে, প্লাস হচ্ছে আপনি কি ধরনের ব্যাপার চাচ্ছেন জানতে, বা কি কি বিষয় হয়তো বা আমি আপনার সাথে শেয়ার করলে আপনার হয়তোবা অনেক আপনি লাভবান হবেন ওভারঅল জায়গায়। Alright, so if you have any question, you will ask me.